বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী সর্বজনের কাছে পৌঁছে দেওয়ার এক বিনীত প্রয়াস। ঠাকুরের গ্রন্থসমূহ আমরা অডিও আকারে পরিবেশন করছি, যাতে প্রত্যেকে সহজেই শ্রবণ করে তার অমৃত বাণীতে সিক্ত হতে পারেন।
আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, পৃষ্ঠা আট থেকে এগারো।
উনিশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ শুক্রবার, ইং ছয় দশ উনিশশো উনচল্লিশ। আশ্বিনের রৌদ্র ঝলমল সুন্দর সুপ্রভাত। শ্রী শ্রী thakur আশ্রম প্রাঙ্গণে বাবলাতলায় একটি বেঞ্চিতে বসেছেন। মুখে তার মধুর হাসি, চোখে যেন কোনো সুদূরের স্বপ্ন। পরম স্নেহভরে সমবেত ভক্তবৃন্দের সঙ্গে বাক্যালাপ করছেন। তাদের ব্যক্তিগত সুবিধা অসুবিধার কথা শুনে যার যেমন প্রয়োজন ব্যবস্থা করে দিচ্ছেন। সাধন ভজন সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী thakur বললেন, ইনফিরিয়রিটি কমপ্লেক্স থেকে সাধনা শুরু করলে সব পণ্ড হয়। আমি সাধক, এই কনসাসনেস বা বোধ আসলেই সর্বনাশ। অনেক সময় এইসব সাধক নিজের শক্তিমত্তার বাহাদুরি করে, কিন্তু ইষ্টানুরাগ না থাকলে কিছুই হল না। ইষ্টের টানে যে যা করে তাই হয় নর্মাল বা সহজ ও স্বাভাবিক। নচেত লাখ সাধনাও চরিত্রে গাঁথে না, সত্তাকে স্পর্শ করে না। সন্ধ্যায় একটি দাদা তার অভাব অভিযোগ ও ঋণের কথা বললেন। তার উত্তরে শ্রী শ্রী thakur বললেন, আমার একটা রকম আছে, সবাইটে মনে হয় যেন আমি। কাউর অসুবিধা দেখলে প্রথমেই আমার মনে হয় আমি ও অবস্থায় পড়লে আমার কেমন লাগত। অন্যের অভাব নিজের অভাব বলেই মনে হয়, নিজের স্বার্থ আছে বলে তাই তা দূর করতে চেষ্টা করি। এইভাবে ভালোবেসে সেবা দিয়ে মানুষকে আপন করে নিতে হয়। পরে বললেন, আমি সাধারণত ঋণ করি না, দরকার হলে চেয়ে নিই, তবে তাকে দেবার রোগ থাকে প্রবল, আর দেওয়াটাই আমার ইন্টারেস্ট বা স্বার্থ বলে মনে করি। ঋণ না করাই ভালো। ঋণ করে সময় মতো যদি না দেওয়া যায় তা বড় খারাপ। আর আমি নিজে যাকে যা দিই তা ফিরে পাবার আশায় দিই না। তাই বলি, মানুষ আপন করে নিতে পারলে ভাব নাকি? এই কথাকটির মধ্যে দাদাটি তার সমস্যার সমাধান পেয়ে পরম পুলকিত অন্তরে গাত্রোত্থান করলেন। কুড়িশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ শনিবার, ইং সাত দশ উনিশশো উনচল্লিশ। কথায় কথায় শ্রী শ্রী thakur বললেন, আজ পায়খানায় গিয়ে অনেকগুলি কথা মনে আসছিল, এখন ভুলে গেছি। কে যেন টকটক করে বলে দিচ্ছিল, পায়খানায় গেলে অনেক সময় এরকম হয়। মহাপুরুষ প্রসঙ্গ উঠল। পূর্ববর্তীকে পরিপূর্ণের কথায় শ্রদ্ধেয় কেষ্টদা বা ভট্টাচার্য বললেন, thakur রামকৃষ্ণদেবের মধ্যেই এইটে খুব ডিস্টিংক্ট অ্যান্ড প্রমিনেন্ট বা পরিষ্কার এবং প্রবল। আমার মনে হয় বুদ্ধদেবের মধ্যে এই দিকটা স্পষ্ট নয়, তাই বুদ্ধদেব আস্তে আস্তে বাদ পড়লেন, বৌদ্ধ ধর্মের প্রভাব কমে গেল।
শ্রী শ্রী ঠাকুর, বাদ পড়া তো কথা নয়। বুদ্ধদেব ও হজরত মোহাম্মদ ইত্যাদির বিরুদ্ধে যে ব্ল্যাসফেমি বা অপবাদ চলছে তার নিরাকরণ করতে হবে। বুদ্ধদেবের নিজের লেখা কোনো বই নেই, তার থেকে ড্র বা খোঁজ করতে হয়। বুদ্ধদেব তো শুনেছি বর্ণধর্ম মানতেন, যিনি আর্যসত্য আর্যসত্য করে অত বলেছেন, আরিয়ান কালচারের ওপর তার সবকিছু বেস্ট। কেষ্টদা, ধম্মপদ তো বুদ্ধদেবের লেখা, তার থেকে নজির দেখানো তো মুশকিল। বর্ণভেদ তিনি মানতেন এমন তো পাওয়া যায় না, তবে তার বিরুদ্ধে কোনো কথা সেখানে পাওয়া যায় না। শ্রী শ্রী ঠাকুর, ওরও একটা মুশকিল আছে, হয়তো বিশিষ্ট কতগুলি ব্যক্তির উদ্দেশ্যে বলা তার কতকগুলি কথা লিপিবদ্ধ আছে, তার থেকে প্রত্যেকটা বিষয় সম্বন্ধে তার নিজস্ব মতামত বোঝা যায় না। বিকালে শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে একখানি চৌকিতে বসেছেন। বিনতি প্রার্থনার পর আশ্রমের বহু দাদা ও মায়েরা সমবেত হয়েছেন। কেষ্টদা বা ভট্টাচার্য, প্যারিদা বা নন্দী, প্রফুল্ল, কালিদাসী মা প্রমুখ আগে থাকতেই উপস্থিত ছিলেন। একটি মৌলবী সাহেব আসলেন, তার সঙ্গে ইসলাম সম্পর্কে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, কোরআন এমন জিনিস, রসুল কত পরিষ্কারভাবে সব কথা বলে গেছেন, কারু সঙ্গে কোনো বিরোধ নেই, অথচ আমি একটা মুসলমানের মতো মুসলমান কমই দেখতে পাই। রসুল কি কখনো কথা বলেছেন যে মুসলমান বা ইসলামপন্থী হতে গেলে কারোর হেরিডিটারি কালচারকে বা বংশানুক্রমিক কৃষ্টিকে অস্বীকার করতে হবে? পূর্ববর্তীকে বিট্রে করে যাকে অ্যাকসেপ্ট করতে যাই, প্রকৃতপক্ষে তাকেই কি বিট্রে বা ঠকানো হয় না? আমি ইচ্ছা করলেই তো ইসলামের সেবক এই অবস্থায় হতে পারি। প্রত্যেকেই প্রত্যেক অবস্থায় পারে, আর তা উচিত। কিন্তু কনভার্সন বা ধর্মান্তরের কথা রসুলের মধ্যে নেই, বরং তিনি পূর্ববর্তীকে কত মান্য দিয়েছেন। রসুলের কথা যারা অমান্য করে তারাই কি কাফের নয়? পরবর্তীদের কথাও হাদিসে আছে, এমনকি এও আছে যিনি হাবসিদের কৃতদাস হন তবু তাকে গ্রহণ করবে। আর ওই যে খতম না খাতেমের কি মানের গণ্ডগোল আছে, পরবর্তীর কথা যখন আছে তখন রসুলেই সব খতম, অর্থাৎ শেষ, এই কথা তো বলা চলে না, বরং কন্টিনিউইটি বা ক্রমাগতি ব্যাহত না হয় এই রকম মানে করাই সমীচীন। অবশ্য পরবর্তী যখন আসেন তখন পূর্ববর্তী খতমই হন, তার কারণ তিনি তো পূর্ববর্তীর রূপ নিয়ে আসেন না। তবে এটা ঠিক যে সেই একই প্রেরণা বিভিন্নভাবে আত্মপ্রকাশ করেন, একই মূর্তিতে আসেন না, কিন্তু যিনি আসেন তিনি তারই কন্টিনিউয়েশন বা পরবর্তী, তাকেই বেস করে সেই প্রেরণারই ফার্দার ফুলফিলমেন্ট বা অধিক পরিপূরক। মৌলভী সাহেব প্রত্যেক কথাই অনুমোদন করলেন এবং কোরআনের নানা শ্লোক উল্লেখ করে শ্রী শ্রী ঠাকুরের কথা সমর্থন করতে লাগলেন। পরবর্তী সাধু মহাপুরুষের কথা যে ইসলামে আছে তা মুক্তকণ্ঠে স্বীকার করলেন।
একুশে আশ্বিন, রবিবার, দুই এক শূন্য দশ উনিশশো উনচল্লিশ। সকালে শ্রী শ্রী ঠাকুর খুব হাসি খুশি হয়ে গল্প করছিলেন। যখন স্বামী মারা যায় তখন স্ত্রী সুর করে এই বলে কাঁদে, তুমি আমার কি করে গেলে গো, কাচ্চা বাচ্চা নিয়ে আমি কোথায় দাঁড়াবো ইত্যাদি। এখানে স্বামীর প্রতি ভালোবাসার চাইতে স্বামীর টাকা পয়সার প্রতি ভালোবাসাই যেন বেশি। কিন্তু সাধারণত স্ত্রী মারা গেলে পুরুষ বলে, আমার আর কেউ নেই, আমাকে একেবারে একলা ফেলে গেছে। তাই মনে হয় পুরুষের দিক থেকে সিনসিয়ারিটি বেশি। মেয়েরা আবার অল্পদিনেই ছেলে পেলে ঘর সংসার নিয়ে বেশ থাকে, সব ভুলে যায়। অবশ্য সব ক্ষেত্রে যে এমন এই কথা বলি না। সত্যিকারে স্বামী ভক্তি সম্বন্ধে কথা উঠলে শ্রী শ্রী ঠাকুর বললেন, এমন মেয়ে খুব কম দেখা যায় যে স্বামীর জন্য স্বামীর মুখ চেয়ে তার সঙ্গে গিয়ে গাছতলায় বাস করতে প্রস্তুত, যে কিনা নিজের বুক দিয়ে স্বামীর দুঃখ কষ্ট ঢেকে রাখতে চায়। তেমন মেয়ে যদি কেউ থাকে সে এ দেশের নয়, স্বর্গ না কি বলে সেই রাজ্যের মানুষ সে। কারখানা সুধীরদাকে শ্রী শ্রী ঠাকুর বিশেষ একটা কাজের ভার দিয়েছেন। সুধীরদাও নিরন্তর সেই কাজে লেগে আছেন। শ্রী শ্রী ঠাকুর সারাদিন চার পাঁচবার লোক পাঠিয়েছেন। বিকেলে নিজে এসে কাজের কাছে বসলেন, মাঝে মাঝে উৎসাহসূচক কথা বলছেন।
পরবর্তী ইষ্ট প্রসঙ্গে শুনতে নেক্সট বোতাম চাপুন ও নিচের ডেসক্রিপশন ফলো করুন। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী অধ্যায় শোনার জন্য। জয় গুরু।